সঙ্গে বুঝেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ভেতরেও কি আছে, লজ্জাবোধ আছে। ইয়াকে দিব না, কি বলবে লোকটা, কি বলবে মানে, কি বলবে মানে কি, একটু পরেই, 3 দিন পরেই এই লোকটা যদি উল্টা কথা শুরু করে দাও আল্লাহর শানে, কি বলে উল্টা শুরু করবে? হ্যাঁ, কত চাইলাম, দোয়া করে করে হাত উঠিয়ে উঠিয়ে হাতকে মানে ঢিল করে দিলাম, বগলে ব্যথা হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা দেয় না তো। না না না, আল্লাহ গরিবকে দিবে না, আল্লাহ দিবে তো সব লাট সাহেবগুলোকে দিবে। এই যে ফালতু কথাগুলা বেরিয়ে যেতে লাগলো আপনার মুখ দিয়ে, কেন পেলেন না বলেই তো। আপনার ভেতরে অতটুকু জ্ঞান ছিল না, আপনার ভেতরে সবুর ছিল না, ধৈর্য ছিল না বলে হুট করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে কথা বলতে লাগলেন। তো আল্লাহ তাআলার এইটুকু, আল্লাহ নিজের কথা বলছেন যে আমার ভেতরে এই চেতনাটুকু আছে যে এই বান্দাকে যদি আমি খালি হাত ঘুরাই তো তাহলে এর পরিণামটা কি হবে, উল্টা পাল্টা হয়ে যেতে পারে। তাই আল্লাহ তাআলা বলছেন আমাকে বড্ড হায়া লাগে, আমাকে বড্ড শরম লাগে, আমাকে বড্ড লজ্জা লাগে যে আমি লোকটাকে খালি হাত ফিরাবো কেমন করে, অথচ আমার কাছেও হাত পাতিয়ে চাইছে। ভাই আমার, এটা যদি খারাপ সিফাত হতো তাহলে আল্লাহ তাআলা কি হায়া করতেন? করতেন না। আমার নবী আল্লাহ রাব্বুল আলামিনের পরে আর আমার নবীর মাঝখানে একটা মধ্যখানে ওয়াস্তা আছে, মাধ্যম আছে, সেটা হচ্ছে ফরিস্তাদের দল। ফরিস্তারা তো পাক, এরাকে আল্লাহ রাব্বুল আলামিন খাহেশাত থেকে, মনের বাসনা কামনা থেকে একদম পুরো মাত্রায় পরিষ্কার রেখেছেন। এদের কামনা নেই, এদের বাসনা নেই, এদের চাহিদা নেই, এদের বিবি নেই, এদের বাল বাচ্চা নেই, এদের খানা পিনা নেই, এরা এগুলো থেকে পরিষ্কার। তবুও তাদের ব্যাপারে একদম সহি কথা লেখা আছে, ভালো করে বুঝেন। আল্লাহর ফরিস্তারা শরম করে কি করে না, আর এটা নেক গুণ কি নেক গুণ নয়। একদিন আল্লাহ পাকের নবী হযরতে আয়েশার বাড়িতে শুয়ে শুয়ে আরাম করছেন। মা আয়েশা মজুদ আছেন বাড়িতে, কিন্তু রাসূলুল্লাহর নিজের লুঙ্গিটা উঠে আছে। কত দূর পর্যন্ত উঠে আছে যে আল্লাহ পাকের নবীর হাঁটুর উপরের রানগুলোর খানিক খানিক অংশ দেখা যাচ্ছে, রানের কিছু কিছু অংশ দেখা যাচ্ছে। এতটা কাপড় উঠিয়ে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম করছেন। এমন সময় আবু বকর সিদ্দিকের আওয়াজ পাওয়া গেল। আল্লাহ রসুল বলছেন, আসতে দাও, কে আছো বাইরে ওকে। রাসূলের কথা শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভেতরে ঢুকে গেলেন। রসুলের যে অবস্থা ছিল সেই অবস্থাতেই থেকে গেলেন, কাপড়কে নাড়াচাড়া করলেন না।
তারপর আর 2-4 মিনিট পরে আবার ঢুকলেন কে? তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঢুকে গেলেন তো রাসূলুল্লাহর অবস্থা যেমন ছিল কাপড়ের ঠিক ওই রকমই থেকে গেল, একটু নাড়াচাড়া করলেন না। তারপর এবার হঠাৎ করে কড়া বেজে উঠল, কে আছো গো? তো বলছে আমি উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আছি। রাসূলুল্লাহ আসতে বললেন। হযরত উসমান যেমনি ঢুকলেন সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের নবী বসে গেলেন। আর বসে যাওয়ার পরে নিজের লুঙ্গিটাকে হাঁটু থেকে নিচে নামিয়ে নিলেন, নিয়ে পুরো পাটাকে ঢেকে দিলেন। যখন এই দৃশ্যটা মা আয়েশা দেখতে পেলেন তখন আদবের সাথে নবীকে জিজ্ঞেস করে বলছেন, আমার আব্বা যখন বাড়িতে ঢুকলেন তখন আপনি হাঁটুটাকে খোলাই রেখে দিলেন, ঢাকলেন না। হযরত ওমর যখন বাড়ির ভেতরে ঢুকলেন তখন আপনার রানটাকে খোলা রেখেই দিলেন, ঢাকলেন না। এবং হযরত উসমান গানি যখন ঢুকলেন তখন তাড়াহুড়ো করে নিজের রানটাকে, নিজের হাঁটুর উপর কাপড়টাকে কেন আপনি ঢেকে নিলেন, কেন আপনি নিজেকে সোজা সাপটা করে নিলেন? কি ব্যাপার? ওই দুজনের বেলা পা ঢাকলেন না, হাঁটু ঢাকলেন না, আর উসমান গানি যখন এলেন তখন আপনি তাড়াতাড়ি করে হাঁটুকে ঢাকছেন, রানকে ঢাকছেন, পাকে ঢাকছেন, এর মানেটা কি বুঝতে পারলাম না আমি। নবীজি কি বলছেন? আয়েশাকে জবাব দিয়ে বলছেন, কাইফা লা আস্তাহি মিন রাজুলিন ইয়াস্তাহি মিনহুল মালায়েকা। ও আয়েশা শুনো, আমি কি করে ওই মানুষটাকে দেখে শরম করব না? আমি এই লোকটাকে দেখে কেন শরম করব না, যেই লোকটাকে দেখতে গেলে আল্লাহর ফরিস্তারা ঝাঁকে ঝাঁকে আসে এবং শরম করে, আল্লাহর ফরিস্তারা লজ্জা করে। কাকে দেখে? তো উসমান গানিকে দেখে। তো তাহলে যে মানুষটাকে দেখে আল্লাহর ফরিস্তারা শরম করে, ওই মানুষটাকে দেখে আমি নবী মুহাম্মদ কেন শরম করব না? এই জন্য উসমানের বেলায় শরম করে নিজের রানটাকে ঢেকে দিলাম, লুঙ্গিটাকে আমি নিচে নামিয়ে দিলাম। তাহলে হযরত উসমানের সম্মানার্থে আল্লাহর ফরিস্তারা কি করেন? লজ্জা করেন, আল্লাহর ফরিস্তারা শরম বোধ করেন। কি বুঝতে পারলাম? হ্যাঁ, এই ভালো চরিত্র বলেই এই সিফাতটা, এই গুণটা কার ভেতরে আছে? আল্লাহর ফরিস্তাদের ভেতরে আছে। অন্য এক হাদিসে আছে, নবীজি একদিন রাতের বেলায় এতে গেলেন, বাকিতে গেলেন কবরস্থানে। তো বাকি কবরস্থানে গেলেন, সেখানে গিয়ে দোয়া মাংলেন কবরবাসীদের জন্য। তো লম্বা চওড়া হাদিস।